পটিয়ায় গত 4 আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলনের সময় আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের সন্ত্রাসী হামলায় আহত শাহচান্দা আউলিয়ার মাদ্রাসা ছাত্র মোহাম্মদ শাহেদকে দেখতে 12 জুলাই শনিবার সন্ধ্যায় পটিয়া সদর মমতা আবাসিকে তার বাড়িতে যান গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। তার সঙ্গে ছিলেন সংগঠনের অন্যতম নেতা ডাক্তার এমদাদুল হাসান সহ স্থানীয় ও কেন্দ্রীয় পর্যায়ের নেতাকর্মীরা। ভিপি নূর আহত ছাত্রের শারীরিক অবস্থার খোঁজখবর নেন এবং তার পরিবারের সদস্যদের সাথে কথা বলেন।
যার ফলেই কিন্তু দলমত নির্বিশেষে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রাস্তায় নেমে এসেছিল এবং সেখানে প্রায় 2 সহস্রাধিক ছাত্র নাগরিকদের, শিশুদের প্রাণদান এবং অসংখ্য মানুষের অঙ্গহানি, পঙ্গুত্ব বরণের স্যাক্রিফাইসের ফলে কিন্তু আজকের এই পরিবর্তিত বাংলাদেশ বা নতুন বাংলাদেশ আমরা পেয়েছি। আজকে আমরা এসেছি শাহেদদের বাসায়। আপনারা জানেন যে সে একজন জুলাই যোদ্ধা, জুলাইয়ের অকুতোভয় যোদ্ধা। রাজপথে এই পরিবর্তনের লড়াই করতে গিয়ে মাথায় গুলিবিদ্ধ হয়েছে এবং যার ফলে এখনো সে পুরোপুরি সুস্থ হয়ে উঠতে পারেনি। এই যে তাদের জায়গা থেকে তাদের যে ত্যাগটা, তারা সুন্দর বাংলাদেশ, সুন্দর একটা সমাজ, রাষ্ট্র পাবে এই আকাঙ্ক্ষা থেকে কিন্তু তারা রাজপথে ঝাঁপিয়ে পড়েছিল।
আরেকটা বিষয় হচ্ছে
সো আমরা চাই গণ অধিকার পরিষদের মাধ্যমে আগামীতে তারুণ্যের নেতৃত্বের মাধ্যমে সেই নতুন বাংলাদেশ, সেই জন আকাঙ্ক্ষার বাংলাদেশ আমরা গড়ে তুলব। এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন পুরানো রাজনৈতিক বন্দোবস্তের মধ্যে যারা ঘুরপাক খাচ্ছে, আওয়ামী লীগের পতন হলেও পুরানো রাজনৈতিক স্টাইলে যারা রাজনীতি করছে, তারা কিন্তু গত 11 মাসে একেবারেই জনগণের বিপরীতে গিয়ে সেই দুর্বৃত্তায়িত রাজনীতির দিকে ধাবিত হচ্ছে। যার ফলে আমরা মনে করি এই নতুন রাজনীতির বা নতুন নেতৃত্বের আকাঙ্ক্ষাটা মানুষের মাঝে আরো প্রকট হয়েছে। আমরা সংগঠনকে সংগঠিত করা, নেতা কর্মীদেরকে সাধারণ মানুষের মাঝে তুলে ধরা, জাতীয় স্থানীয় নির্বাচনে যারা প্রতিনিধিত্ব করবে তাদেরকে পরিচয় করিয়ে দেওয়া, গণসংযোগের মাধ্যমে, সভা সমাবেশের মাধ্যমে এই কাজগুলো আমরা করছি।
তিনি বলেন, আহত মোহাম্মদ শাহেদের পরিবার সুষ্ঠু বিচার এবং নিরাপত্তার দাবি জানান।